দুনিয়ার জমিনে সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে আল্লাহ বলছে, মুসা তুমি অমুক রাস্তায় এসে দাঁড়াও, যে প্রথমে হেঁটে হেঁটে যাবে সে হবে দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট। মুসা নবী বলছে, আল্লাহ আমি দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে দেখলাম, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে নেককার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুমি ওই রাস্তাতেই দাঁড়াও, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী তো কনফিউজ হয়ে গেলেন, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় গুনাহগার, আসবার সময় নেককার, আল্লাহ এর কারণটা কি? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তা ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। তাহলে ভাবেন, সেই জায়গায় আজকে আমি বসেছি, বড় নিয়ামতপূর্ণ মজলিস, জান্নাতের গোলাপ ফুলের বাগান, যে জায়গায় বসলে আল্লাহ আপনার আমার জিন্দেগির পাহাড় পরিমাণ গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। আরো জোর করে বলা গেল না? তাহলে প্রত্যেকের উচিত এই জায়গায় এসে বসা। এখন কেউ যদি মনে করে এই দিনের মাহফিলে বসবো না, খাবারের দোকানে ঘুরবো, যেখানে মেয়েদের ভিড় সেই জায়গায় ঘুরবো, আল্লাহ নবী বলছেন মাজালিসুল কুরআন মাজালিসুল্লাহ, দুনিয়ার জমিনে কুরআনের মাহফিল স্বয়ং আমার আল্লাহর মাহফিল। এবার কেউ যদি আল্লাহর মাহফিল কি ইনকার করে বাইরে বসে থাকে, জানবে কিয়ামতের দিন আল্লাহর কাছে তাকে জবাবদিহি করা লাগবে। কথা ঠিক না ভুল?
এবার উচিত আপনাদের, আপনারা আসবেন কি আসবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাই প্রত্যেকের কাছে আশা করব আপনারা এই মাহফিলের মধ্যে চলে আসেন। ভাইরা বাপেরা, তো আলহামদুলিল্লাহ আমরা এই জায়গায় বসেছি, আমরা তওবা করে আল্লাহর কাছে ফিরবো, বলি ইনশাআল্লাহ। এখন বলেন তো বাপ, আপনারা বসেছেন, আমি ওয়াজ করার প্রারম্ভে দু একটা কথা বলে নিচ্ছি। অনেক মুরব্বী আব্বাগুরু সব আমার বাপের সমতুল্য মানুষ, আপনারা আমার থেকে নিচে বসে আছেন, সন্তানের মতো একটু উপরে বসে আছি, কোনো অসুবিধা নেই তো? জোর করে বলেন আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন, তথাপিও আজকে আমি এই সুন্দর জায়গায় বসেছি। আজকে সাধারণ চিন্তা করে দেখেন, আজকে বলেন এই জায়গায় বসেছি, এখনো মানুষ গুনার কাজ বেশি করে না নেকির কাজ বেশি করে? হ্যাঁ, গুনার কাজ বেশি হয় না? এখন আমরা চলতে চলতে গুনাহ করি। খবরদার জেনে রেখে যান, কত অন্যায় করেছেন, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন। দেখতে পাওয়া যাবে সবাই তাড়িয়ে দিতে পারে, কিন্তু আমার আল্লাহ কখনো তাড়াতে পারে না। আল্লাহ আপনাকে কবুল করে নেবে, জোরে বলে। তাহলে ভাইরা বাপেরা, এই সুন্দর একটু টোনটাকে বাড়াও, গলা কিন্তু টানছে। জেনে রেখে দেন, তথাপিও আজ আজকে আমি এই সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগানে বসেছি, আল্লাহ আমাদের কবুল করে নেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। জেনে রেখে দেন, আজ এই জায়গায় বসেছি, তাহলে আমরা আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করব, বলি ইনশাআল্লাহ। জোর করে বলেন। জীবনে পাহাড় পরিমাণ আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহ আমার কাছে তওবা চেয়ে নাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহকে মাফ করে দেব। তাহলে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। তোমরা আমি আল্লাহ আমার কাছে তওবা চেয়ে নাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী জানায় মুজমায়ে ওয়াজ শরীফ কিতাবের মধ্যে আমার রাসূলুল্লাহ জানিয়েছেন, আমার উম্মাত উম্মাতিরা যদি মরণের এক বছর আগে তওবা করে আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে মাফ করে দিবে। আল্লাহ নবী বলেন, এক বছর যদি দেরি মনে হয় তোমরা মৃত্যুর ছ মাস আগে তওবা করে নাও, ছ মাসটাও যদি দেরি মনে হয় মৃত্যুর এক মাস আগে তওবা করো, এক মাসটাও যদি দেরি মনে হয় বান্দার গলা দিয়ে ঘরঘরানি শব্দ বেরিয়ে গেছে, ওই টাইমে আল্লাহ পাকে বান্দারা যদি আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। হে নওজোয়ান যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়ে দেয়, তুমি আমি গুনাহ করতে ভালোবাসি, আর আমার আল্লাহ তোমার আমার গুনাহটাকে ক্ষমা করতে ভালোবাসে। শুধু তাই নয়, আল্লাহ নবী জানায়, আমার উম্মাত উম্মাতিরা যদি এরা দিনের বেলায় অন্যায় করে, রাত্রে যদি আল্লাহর কাছে তওবা চেয়ে নেয়, আল্লাহ এদের সারা সপ্তাহ সারা দিনের গুনাহটাকে রাত্রে তওবার ওসিলায় মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, রাত্রে তওবা চা হলো না, তোমরা এরকম ভাবে মাসে একটা দিন, তোমরা সপ্তাহে একটা দিন তওবা করো, যেটাকে বলা হয় ইয়াউমুল জুম্মা, জুম্মার দিনে তওবা করে নাও। আল্লাহ নবী জানায়, জুম্মার দিনে তওবা চা হলো না, তোমরা মাসে একটা দিন তওবা করো, মাসেও তওবা চা হলো না, তোমরা বছরে একটা দিন তওবা করে নাও। আল্লাহ নবী জানায়, বছরে একটা দিন তওবা চা হলো না, তোমরা সপ্তাহে এরকম ভাবে যেমন লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, লাইলাতুল মিরাজ, এই এক একটা রজনীতে আল্লাহর বান্দারা যখন আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করবে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। তাহলে ভাবো, সেই জায়গায় আজকে আমি বসেছি, আল্লাহ কবুল করে নেন। তাহলে আমরা তওবা চাইবো দিল থেকে, বলো ইনশাআল্লাহ। কোথা থেকে চাইবো? অন্তর থেকে। যদি অন্তর থেকে তওবা হয়, আল্লাহ আপনার তওবাকে কবুল করে নেবে। জোরে বলবে না? তাহলে দিল থেকে আমরা আল্লাহর কাছে তওবা চেয়ে, আল্লাহ জীবনের পাহাড় পরিমাণ গুনাহকে আল্লাহ মাফ করতে কোনো পরোয়া মনে করে না। জোরে বলবে না? আল্লাহ রাসূল একবার মক্কা থেকে মদিনার দিকে আসলেন। কোথা থেকে? হিজরত করেছিল না করেনি? জোর করে বলো, করেছিল। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় চলে আসলেন। মক্কা সাহাবীরা নবীকে কষ্ট দিল, মদিনা সাহাবীরা অন্তর থেকে নবীকে ভালোবেসে নিল।
আরো জোরে বলা গেল না? আর মক্কা সাহাবীরা নবীকে কি করলো? কষ্ট দিচ্ছিল। আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় চলে আসলেন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী মক্কা থেকে মদিনার দিকে চলে আসলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে হযরতে আবু বকর আল্লাহ নবীর একবার ডান দিকে যায়, বাম দিকে যায়, সামনে যায়, পিছনে যায়। আল্লাহ নবী বলে, ও বাবাজি আবু বকর, তুমি কেন এরকম ভাবে ডান দিক বাম দিক সামনে পিছন দিক কেন করো? হযরতে আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বকর আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বকর আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য। এ নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এরকম ভাবে আবু বকরকে সাথে নিয়ে মদিনার দিকে চলে গেলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা করেছিল, তারা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা আলিল্লাহি দাই। আল্লাহ নবী মদিনার দিকে তশরিফ নিয়ে চলে আসলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিল। আল্লাহ নবী বলে, এ মদিনা মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট নিবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না। আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় চলে আসেন। কোথায়? জোর করে বলেন, মক্কা থেকে মদিনায় চলে আসলেন। মক্কা সাহাবীরা নবীকে কষ্ট দিল, মদিনা সাহাবীরা অন্তর থেকে মেনে নিল। এক একজন মক্কার সাহাবীও মদিনার দিকে চলে আসলেন। আমি এটাই বুঝাতে চাইছি যে দিল থেকে যদি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ মাফ করে দিবে। এটাই হাদিস দ্বারা প্রমাণ। এখন মক্কা সাহাবারা সব মদিনার দিকে চলে আসছেন। মক্কার একজন সাহাবী ছিলেন যিনার নাম ছিল সাইদ বিন আব্দুর রহমান। বলছি তুমি একটু বক্সে সাউন্ড বাড়াও, আমার খুব কষ্ট হচ্ছে কিন্তু। জেনে রেখে দাও, শুধু ঘুরিয়ে দিলে হয় না, সেটিং করতে হয় মাইক।
জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তথাপি আজ আপনি আমি এই সুন্দর জায়গায় বসেছি, আজকে আপনাকে আমাকে চিন্তা করা লাগবে। এই গভীর এই জান্নাতের বাগান, এটাই তো মধ্যরাত পর্যন্ত জলসা হবে, তাই তো নাকি? খুব বেশি রাতও নয়, খুব মনোযোগ দিয়ে শুনবেন বাপেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আজ এই সুন্দর নবিয়ানা মাহফিলে জান্নাতের বাগান, বেহেশতের বাগান আপনি আমি বসেছি। তো আল্লাহ রসুলের সাহাবী ছিলেন সাইদ বিন আব্দুর রহমান, তিনি মক্কা ছেড়ে মদিনায় চলে আসলেন। কোথায় আসলেন? মক্কা ছেড়ে মদিনায় আসলেন। আল্লাহ নবী এক একজন মক্কার সাহাবীর সঙ্গে এক একটা মদিনার সাহাবীর ভাই ভাই সম্পর্ক করছেন। কার সঙ্গে? বলো বলো। মক্কার সাহাবীর সঙ্গে মদিনার সাহাবীর ভাই ভাই সম্পর্ক করলেন। আল্লাহ নবী বলছে, বাবা তোমরা চলে যাও। আল্লাহ নবী এক একজনের সঙ্গে এক একজনের সম্পর্ক করে দিচ্ছেন। সাইদ বিন আব্দুর রহমানের সঙ্গে সালাবার সম্পর্ক করলেন। আল্লাহ নবী বলছে, বাবা সালাবা, আজকের দিন থেকে সাইদ বিন আব্দুর রহমান হলো তোমার ভাই। সাইদ বিন আব্দুর রহমান দৌড়ে দৌড়ে নবীর দরবার থেকে এখন সাইদ বিন আব্দুর রহমান নিজের স্ত্রী, টাকা পয়সা নবীর দরবারে রেখে তিনি বাড়ি চলে আসছেন। আল্লাহ নবী বলছে, বাবা চলে যাও, আজকের দিন থেকে জানিয়ে দিলাম, আজকের দিনে বলে দিলাম, এই সাইদ বিন আব্দুর রহমান হলো আজকের দিনে তোমার ভাই। সাইদ বিন আব্দুর রহমান বলছে, সালাবা।